Thank you.
সবগুলো ভিডিও দেখি।
Hi, thank you, thank you. হ্যাঁ,
বন্ধু তুই নোয়াখালী শিখছিস কেন?
ওরে বাবারে।
আবার ইটা নোয়াখালী ব্লগ দেখি।
I see.
আমার ছোট ভাই একটা ইটার ফ্যান হয়ে গেছে ভাই ইটা।
So welcome back to my YouTube channel Stand by Hridoy. আর আজকে হচ্ছে আমি 16 ডিসেম্বর উপলক্ষে বের হয়েছি পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য, যে কোন কোন জায়গায় মানে কীভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট। সো এই জায়গায়ও ভিতরে সাজানো হয়েছে। গতকালকে আমি একটা ছবি দিয়েছিলাম সুইডেনের ভেতরে, তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তখন আর ভেতরে এর জন্য ঢুকতেছি না। তো আমরা এখন যাবো হচ্ছে বড়ইছড়ির দিকে। ওকে গাইস, বড়ইছড়ির দিকে যাবো, দেখবো ওইদিকে পোলাপাইন কিরকম আছে। আজকে ওখানে হয়তো অনেক মজা হবে, তো চলেন যাই। তো গাইস আমরা হচ্ছে এখন বড়ইছড়ি পৌঁছে গেলাম। ছোট ভাইকে পেয়ে গেলাম। ছোট ভাই নাকি কলেজের দিকে যাবে, তো ওইদিকেই যাই আমরা, চলেন। ইমন কই যাস? যাবা না কোথাও?
আমরা বড় ভাইয়ের পিছিয়ে পিছিয়ে আছি।
কই বেডটে রবা না? কল দিও। ওকে আচ্ছা। ওহো, এখানে তো গাড়ি পার্কিং। আচ্ছা, ও তো গাড়ি ঢুকাই দিচ্ছে পুরা। গাড়ি কি ঢুকান যাবে নাকি? নাকি বকা টকা দিয়ে দিবে বলতে পারতেছি না গাইস। হ্যাঁ হ্যাঁ চলো না, হ্যাঁ ঘুরাও ঘুরাও চলো। এই যে এখানে কিন্তু প্রচুর মানুষ হয়েছে। তো Thank you ভাই, thank you, thank you. হ্যাঁ চল, এই তো ভালো। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই জায়গায়। এখান থেকে একটু সাইড হই, কারণ এত মানুষের মধ্যে হচ্ছে এখানে থাকাটা পসিবল না। আর এখানে প্রচুর ক্রাউড, আমি বাইকটা ঘুরাইনি। ওহো ছোট ভাই তো পুরোই একদম মানে এ না আসলে কি একটা উইলে হবে না তাকে হয় নাকি? ভালো আছো? এই তো এই তো এই তো
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে আবার।
গাইস এখানে হচ্ছে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এই জায়গায় প্রচুর মানুষ হয়ে গেছে গা। এখন চলে যাই। এই ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ হবে না, এদিকে টাকাটা স্লিপ করবে। গাইস এত মানুষ এই জায়গায়, আইসা অত বিপাকে পড়লাম পুরা। ওরে বাইরে বাইরে পুলিশ টুলিশ এই জায়গায়। কিরে কি অবস্থা, ভালো আছো?
বন্ধু তো সেই ব্লগ করে। বন্ধু তুই নোয়াখালী শিখছিস সেলিব্রিটি।
ওরে বাবারে
আবার ইটা নোয়াখালী ব্লগ দেখি আমার ছোট ভাই একটা ইটার ফ্যান হয়ে গেছে।
আইসি
ভাই ইটা নোয়াখালী ব্লগ কেমনে করছে ভাই? পুরো একদম তুই উনলে মনে তোকে শুনাইছিলাম, সিএফ দেখাই, সিএফ দেখে নাই। সিএফ আমি ইয়েতে বলেছি, আমি কই তোর বন্ধু কি করছে জানোস নি, দেখ ইতে দেখি কই বা ইতে এভাবে
যাবো গা। আরে মোটামুটি আরে ইয়াতে হ্যাঁ রাঙামাটি যাবো বুঝছস, একটা কাজ আছে ওখানে।
নোয়াখালী ব্লগটা সে হইছে।
হ্যাঁ ওখানে প্রোগ্রাম আছে, তাই না?
আরো উপরে লেগে গাড়ি
আইফোনটাও লে
জানিয়ে সব নিয়ে এসো।
ঠিক আছে, এই থাক, দেখা হবে।
আচ্ছা গাইস, তো এই আর কি অবস্থা এখানের। এই যে দেখেন সবাই এই জায়গায় বিএনটি এর সবাই এখানে ইয়া করছে, সবাই আসছে অ্যাটেন্ড করছে, এখানে প্রচুর প্রোগ্রাম চলবে। তো যাই। আচ্ছা এখানে ডিসপ্লেতে কি চলতেছে রে? ওই ডিসপ্লেতে ওহো, এখানে আমি ডিসপ্লে গুলো দেখাচ্ছি না কিছু গাইস, কারণ হচ্ছে এই জায়গায় অনেক ক্রাউড। আমার এখানে সামনে আরো কল দিয়েছে, ওখান থেকে ওখানে চলে যেতে হবে। তো ঠিক আছে, এতটুকুই আর কি। তো অন্য জায়গায় দেখা হবে, চলেন যাই আস্তে আস্তে। হ্যাঁ তো গাইস এখান থেকে যাচ্ছি গা, কারণ এখানে অনেক মানুষ, মানুষের ভিড়ে থাকতে একটু ইয়া লাগে, তো কোনো ব্যাপার না।